মৃত্যুর পর যে কবরে যখন রাখা হবে, এই কবরে কটা প্রশ্ন হবে বলুন? তিনটা। কি কি? আচ্ছা, এখানে আলেম ওলামা আছেন, এখানে শুধু নয়, হ্যাঁ, গোটা মিডিয়ায় দেখবে, মিডিয়া কেটে কেটে কিছু দেবে না বাবা, আমি করি না কিন্তু এই দরবারে, আমি এখন নিষেধ করিনি আজকের জন্য, কিন্তু আমি কোথাও করিনি। তো আমার বার্তা পৌঁছে দিন পৃথিবীতে ওলামাদের কাছে, বুখারী মুসলিম, কোরআন শরীফের পর দুই কিতাবের মর্যাদা বুখারী আর মুসলিম। বুখারী মুসলিমে তিনটি প্রশ্নের কথা কোথায় লেখা আছে আমাকে দেখাবেন। এটা আমার মোবাইল নাম্বার রাখেন, nine four three four zero one seven three double nine. আলেমরা তো খুব চিল্লাচ্ছে, আলেমরা কেন বলে না, এগুলো জানার দরকার আছে। অন্য হাদিসে আছে, আমি অস্বীকার করছি না, তিনটি প্রশ্ন অস্বীকার করছি না, অন্য হাদিসের কিতাবে আছে, কিন্তু বুখারী আর মুসলিম শরীফে যে হাদিস আছে ওটাই আমি তুলে ধরছি। ইমাম বুখারী মুসলিমের আকীদা কি আকীদা জানেন? আসমা বিনতে আসমা বিনতে আবি বকর থেকে রিওয়ায়াত, কবরের প্রশ্ন হবে একটা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত কবরের প্রশ্ন হবে একটা। ইমাম বুখারী মুসলিম বলেছেন কবরের প্রশ্ন হবে একটা। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত কবরের প্রশ্ন হবে একটা। একটা কি? আসুন হাদিস বলি। قال قال رسول الله صلى الله عليه وسلم إن العبد إذا أضي في قبره وتولى عنه أصحابه إنه لا يسمع قرع نعالهم أتاه ملكان فيقعدانه فيقولان ما كنت تقول في هذا الرجل لمحمد صلى الله عليه وسلم। মানুষ যখন ইন্তেকাল করে, ইন্তেকাল করার পর তাকে জানাজা করে যখন কবরস্থানে গিয়ে দফন করে দেওয়া হয়, মাদফুন করে মাদফুন করে চল্লিশ কদম আসার পর, এক রিওয়ায়েতে চল্লিশ কদম আসার পর আতাহু মালাকান ফায়ুকইদানহি ফায়াকুলান, দুই ফেরেশতা মুনকার নাকির কবরে হাজির হয়। হাজির হয়ে মাইয়েতকে তুলে বসানো হয়। বসানোর পরে প্রথম প্রশ্ন কি হয়? আল্লাহু আকবার কবীরা। ইমাম বুখারী ইমাম মুসলিম উল্লেখ করেছেন, প্রথমে তুলেই মান রব্বুকা মা দীনুকা প্রশ্ন হবে না। প্রথম প্রশ্ন ইমাম বুখারী ইমাম মুসলিম বলেছেন, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত প্রথম প্রশ্ন হবে মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আপনার নবী দয়ার নবী রাহমাতুল লিল আলামিনকে দেখানো হবে কবরে, রসুলকে দেখানো হবে। দেখানোর পর বলা হবে এ রসুল সম্পর্কে তোর ধ্যান ধারণা আকীদা দুনিয়ায় কি ছিল বল। এটাই হলো কবরের মূল প্রশ্ন। শোনো ছেলেরা, মা বোনেরা একটু ভালো করে শোনেন, এটাই মূল প্রশ্ন। যেই রসুলকে দেখিয়ে বলা হবে ইনার সম্পর্কে, ইনাটা কি, নাম ধরে বলা হবে। নাম যখন বলা হবে কি প্রশ্ন, কি ইমতিহান, সবই তো বলে দিল ফারিস্তা, মুনকার নাকির তো সবই বলে দিলেন, নামও তো বলে দিলেন। বলে দিয়ে বলবেন ইনার সম্পর্কে দুনিয়াতে তো ধ্যান ধারণা আকীদা কি ছিল বল, কি ওয়াজ ক্যা কাহা করতা থা, মাজি ইস্তিমরারি, ইনকে বারে মে ক্যা কাহা করতা থা, কি ওয়াজ করতিস। নবী লেখাপড়া জানেন না, নবী উম্মি নবী ছিলেন, নিরক্ষর নবী ছিলেন, নবী পেতেন না, নবী শুনতে পেতেন না, শুনেননি, নবী গায়েবের খবর জানেন না, কি ওয়াজ করতিস? এটাই হলো কবরের মূল প্রশ্ন। বল ইনকে বারে মে তোমারা আকীদা ক্যা থা, ক্যা কাহা করতা থা। তখন হ্যাঁ আল্লাহু আকবার, যে মোমেন হবে, মোমেন মোমেন আলাদা, আবার সবাই মোমেন নয়। মোমেনকে মোমেনের শর্ত বলে দিই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক জবানের পাক কথা নবীজি বলছেন, মোমেনের শর্ত হলো লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম, মুত্তাফাক আলাইহি হাদিস। আল্লাহর নবী বলেন মোমেন হতে পারবে না ওই ব্যক্তি যে নাকি বিবি ছেলে টাকা পয়সা আত্মীয় স্বজনকে আমি রাসূলুল্লাহ চেয়েও যে বেশি ভালোবাসলো, সে কখনো মোমেন হতে পারবে না। নবীজি বলেন মোমেন ওই ব্যক্তি যে নাকি বিবি ছেলে টাকা পয়সা আত্মীয় স্বজন এমনকি নিজের জীবনের চেয়েও আমি রাসূলকে যে ভালোবাসলো, ওই ব্যক্তি হলো কামেল মোমেন। তাহলে মোমেনের শর্ত রাসূলুল্লাহর ভালোবাসা। মোমেনের শর্ত কোথাও নবী বলেননি, থাকলে ওলামারা বলবেন আমাকে, আমার জানা নেই, আমার জানা নেই বলছি। যদি ওলামারা পেয়ে থাকেন আমাকে অনুরোধ করে আমাকে জানানো দরকার। আমাকে তো লক্ষ লক্ষ মানুষ, আমাকে পুরো ভারতবর্ষ পুরো বাংলাদেশ আমাকে ঘুরতে হয়, বড় বড় মুহাদ্দিস মুফাসসির আমার ওয়াজ শোনে, আমাকে একটু জানিয়ে দেবেন দয়া করে। মোমেনের শর্ত রাসূল বলেছেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, সেই হলো মোমেন। কোথায় বলেছেন একটু দয়া করে দেবেন। মারামারি নয়, লড়াই করতে আসিনি, জানতে এসেছি। জানা নেই যেটা আপনারা জানাবেন।
কোথায় বলেছেন? নবী এটা বলেননি যে যে নামাজ পড়লো, রোজা রাখলো, হজ করলো, যাকাত দিল সেই মুমিন। বাবাজি মাজাহিরে হক, মিশকাতে সারা মাজাহিরে হক খুলে দেখুন। রসুল যখন এই কথা বললেন, উমার প্রেজেন্ট ছিলেন। উমার কি বললেন জানেন? ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আমি বিবি ছেলে টাকা পয়সা আত্মীয় স্বজনের চেয়েও আপনাকে বেশি ভালোবাসতে পেরেছি, কিন্তু ইয়া রাসূল আল্লাহ আমি নিজের জীবনের চেয়ে আপনাকে বেশি ভালোবাসতে পারিনি। যেই বলেছেন দয়াল নবী রাহমাতুল্লিল আলামিনের পাক জবানের পাক কথা নবী বললেন, উমার এখনো কামেল মোমেন হতে পারলে না, পারলে না। তাহলে উমারের মধ্যে কি নামাজ ছিল না? উমার কি রোজা রাখতেন না? বলেন আমার প্রশ্ন। হ্যাঁ, তারপর নবী বললেন, যেই বললেন আমি জীবনের চেয়ে বেশি ভালোবাসতে পারিনি, তখন দয়াল নবীর পাক জবানের পাক কথা উমার এখনো কামেল মোমেন হতে পারলে না। উমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে আছেন, তাকিয়ে কিছুক্ষণ তাকানোর পর রসুলের ফায়েজে ফায়েজিয়াব হয়ে গেলেন, ইমানের ব্যাটারি উমারের চার্জ হয়ে গেল। তখন উমার বললেন, ইয়া রাসূলুল্লাহ, এবার আমি উমার নিজের জীবনের চেয়েও প্রাণের চেয়েও আপনাকে বেশি ভালোবাসতে পেরেছি। রসুল বললেন, এই উমার, এবার তুমি কামেল মোমেন হতে পেরেছো। হ্যাঁ হ্যাঁ ছেলেরা ভালো করে শোনো, মা বোনেরা, ইমান, ইমানের শর্ত রাসূলুল্লাহর ভালোবাসা। বুখারী মুসলিম, বুখারী হাদিস খুলুন না, একটু দেখে নি। নবীজি এক সাহাবী প্রশ্ন করলেন, কালা মাতা সাআ, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? নবীজি বললেন, ক্বালা ওয়া মাযা আ'দাত্তা লাহা, কিয়ামতের জন্য তুমি কি তৈয়ারি করেছো? কোরবান যাই, কোরবান যাই। সাহাবী উত্তর দিচ্ছেন, উত্তরটা শোনো বাবাজি, মা বোনের একটু শোনেন। উত্তর দিচ্ছেন, ক্বালা লা শাইআ, ইয়া রাসূলুল্লাহ, তেমন কোনো আমল করিনি, তেমন কোনো আমল নেই, তবে আমলের মধ্যে একটা আমল আছে। সাহাবী বলছেন, আমলের মধ্যে একটি আমল আছে, ওই আমলটা হলো ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আল্লাহ তার রাসূলকে বড় ভালোবাসি। আপনি আমল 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 করে পাগল হয়েছেন, হ্যাঁ? আর সাহাবী কি বলছেন? সাহাবী বলছেন আমল তেমন কিছু নেই, তবে আমলের মধ্যে একটি আমল আছে, আমি আল্লাহ তার রাসূলকে বড় ভালোবাসি। এই কথা শুনে নবী কি বললেন জানেন? নবী বলতে পারতেন, এই ফালতু কথা বাদ দাও, আমল করো, আমল করো। নবী কি বললেন জানেন? নবীজি বললেন, আল্লাহু আকবার, কুরবান যাই। নবীজি বললেন, ক্বালা, আমি বুখারী মুসলিম মুত্তাফাক আলাইহি হাদিস বলছি, হ্যাঁ গল্প করছি না মিয়া, ফোঁস করে ওঠার সুযোগ নেই এখানে। ক্বালা আনতা মাআ মান আহবাবতা, নবীজি বলছেন, এই সাহাবী, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তোমার হাসর নাসর হবে।
যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাসর নাসর হবে। হরপুর দরবার শরীফের আপনি পীরকে ভালোবাসেন, যারা ছুটে এসেছেন মোহাব্বতে, যারা তাকে ভালোবাসেন, তার আওলাদকে ভালোবাসেন, যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাসর নাসর হবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে বললেন, এই কথা শুনে রাসূলের বহু কথা শুনেছি, এই কথা শুনে আমি আনাস আমার কলিজা ঠান্ডা হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ শোনা ভাইয়ারা আমার, বাবাজিরা।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।